Welcome to my grammar class, day 22nd, অর্থাৎ গ্রামার ক্লাসের 22তম দিনে তোমাদেরকে স্বাগত। আজকের এই 22তম ক্লাসে, অর্থাৎ 22nd ক্লাসে তোমাদের সামনে যে টপিকটা, যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে can not but R can not help. আমরা কখন বা কোন সিচুয়েশনে কোন কোন ক্ষেত্রে ইউজ করে থাকি সেটাই আজকে তোমাদের সামনে আমি তুলে ধরব। দেখবে আমরা প্রায় বলে থাকি না যে আমি ওকে না হেল্প করে থাকতে পারি না, আমি গান না শুনে ঘুমোতে পারি না, ও আমাকে না দেখতে পেরে থাকতে পারে না, আমি রোজ সকালে স্নান না করে থাকতে পারি না। এই ধরনের সেন্টেন্স যখন আমরা ব্যবহার করি বা লিখি, ঠিক সেই ক্ষেত্রে সেই সিচুয়েশনে আমরা সাধারণত কী করি, এই can not but R can not help লাগাই। কিন্তু প্রশ্ন হচ্ছে যে can not but কখন লাগাবো আর can not help কখন লাগাবো, এইটাই তোমাদের ছোট্ট করে একটা এক্সাম্পল দিয়ে বা এর একটা ফরম্যাট আছে, সে ফরম্যাটটা যদি বলে দিই তোমরা খুব ইজিলি ব্যাপারটাকে নিতে পারবে বা বুঝতে পারবে। আমি একটা ফরম্যাট লিখে দেখাচ্ছি যে can not but যখন লাগাবে তখন তারপরে অবশ্যই কি থাকবে, ভার্ব ওয়ান বসাতে হয়। আর যদি can not help থাকে তাহলে তারপরে অবশ্যই ভার্ব ফোর বসাবে। এটাই হচ্ছে ডিফারেন্স। একই বাক্য, একই সেন্টেন্স যখন ক্যান নটের পরে আমরা বাট বসিয়ে দেব তখন ভার্বের 1 নম্বরটা বসবে, আর যদি ক্যান নটের পরে হেল্প বসাই তাহলে ভার্বের 4 নম্বরটা বসবে। তাহলে আমি কয়েকটা এক্সাম্পল আমি বোর্ডে লিখি, তোমাদেরকে অবশ্যই বুঝিয়ে দিচ্ছি। নাম্বার ওয়ানে লেখা আছে আমি কাজটা না করে থাকতে পারি না, मैं काम किए बगैर रह नहीं सकता हूँ। নাম্বার দুইয়ে দেওয়া আছে রানী আমাকে ফোন না করে থাকতে পারে না, रानी मुझे फोन किए बगैर नहीं रह सकती है। 3 নম্বরে দেওয়া আছে আমি তাকে না দেখে থাকতে পারি না, मैं उसे অথবা मैं उसको देखे बगैर नहीं रह सकता हूँ। এই ধরনের সেন্টেন্স যখন আমরা ইউজ করব বা লিখব বা ট্রান্সলেট করব বা বলবো তখন কি প্রসেস, কি রুলস ইউজ করব সেটা এখন দেখার বিষয়। দেখো লেখা আছে আমি কাজটা না করে থাকতে পারি না, আমি কিন্তু দুটো প্রসেসে লিখে রেখেছি। I can not but, but যখনই বসিয়েছি আমরা কি লাগাবো? V1 লাগাবো। দেখো do, I can not but do the work. Do মানে হচ্ছে কাজ করা বা করা। I can not but do the work, আমি কাজটা না করে থাকতে পারি না। এখন যদি আমি বাট কথাটা না লাগাই, যদি বাটের জায়গাতে আমরা হেল্প লাগাই, তখন কি হবে? আমরা আগেই দেখো ফর্মুলাতে বলে দিয়েছি, যখনই হেল্প লাগাবো তখন ভার্বের 4 নম্বর ফর্মটা লাগাতে হবে। যার জন্য দেখো লেখা আছে I can not help. যখনই হেল্প লাগিয়েছি আমরা দেখো ভার্বের এখানে ভার্বের সাথে আইএনজি লাগিয়ে দিয়েছি। I can not help doing the work. তার মানে I can not but do the work এই সেন্টেন্সটার যা meaning, I can not help doing the work এই সেন্টেন্সটার সেম মিনিং। দুটো কিন্তু একই অর্থে ব্যবহার হচ্ছে, শুধুমাত্র দুটো ফর্মুলা, দুটো প্রসেস, দুটো রাস্তা। এটা হচ্ছে আমাদের ব্যবহার করার নিয়ম। এটা কেন দেখাচ্ছি বা কেন দেখানো হচ্ছে বা কেন দেয়, এটা সাধারণত গ্রামারের কোশ্চেন। গ্রামারের সাধারণত মনে করে এটা দেওয়া আছে এক্সামের কোশ্চেন পেপারে, I can not but do the work, ব্র্যাকেটে লেখা আছে যে অমিট বাট, বাটটাকে তুলে দাও, বা হয়তো বলা থাকে ইউজ হেল্প, হেল্পটাকে লাগাও। তা যখন তুমি হেল্প লাগাবে অবশ্যই ভার্বটাকে V4 লাগাবে। আবার যদি হেল্পটা তুলে দাও, বাট লাগাও, অবশ্যই V4টাকে V1 করবে, অর্থাৎ ভার্বের বেসিক ফর্ম করে দেবে। নাম্বার 2-এ দেখো দেওয়া আছে রানী আমাকে ফোন না করে থাকতে পারে না। Rani can not but call me, can not but call me, but বসেছে, বাটের পরে আমরা কল বসেছি V1। C ঠিক একই রকমভাবে যখন এই বাটটাকে আমরা হেল্প করে দিয়েছি তখন কিন্তু কলটা হয়ে গেছে কলিং। ঠিক আছে। নাম্বার 3-এ আমি তাকে না দেখে থাকতে পারি না, मैं उसको देखे बगैर नहीं रह सकता हूँ, মানে আমাকে দেখা করতেই হবে, দেখতেই হবে। ঠিক এই ধরনের সেন্টেন্স দেখাচ্ছে I can not but see her, আমি তাকে না দেখে থাকতে পারি না। বাট আছে বলে সি লাগিয়েছি V1, সেই বাটটাকে হাঁটিয়ে যখন যদি হেল্প করে দিই তাহলে এই সিটা হয়ে যাবে সিং, SEEING। তাহলে এইভাবে প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে আমরা can not but, can not help লাগাচ্ছি। ঠিক এরকম পাস্ট টেন্সের ক্ষেত্রে হতে পারে, যেমন আমি তাকে না দেখে থাকতে পারলাম না, আমি কথাটা না বলে থাকতে পারলাম না, আমি কাজটা না করে থাকতে পারলাম না, তখন কি হবে? তখন কোনো কিছু চেঞ্জ করার দরকার নেই, শুধু এই যে can not আছে, এই ক্যান নটটাকে তোমরা শুধুমাত্র could not করে দেবে। Could not করে দিয়ে বাকি রুলসটা কিন্তু সমান থাকবে। যদি এইটাই বলা হয় যে আমি কাজটা না করে থাকতে পারিনি বা আমি কাজটা না করে থাকতে পারলাম না, পাস্ট টেন্স, তখন এই ক্যান নটটাকে হাঁটিয়ে কী করবে? I could not but do the work. আর যদি হেল্প লাগাও, I can not না করে I could not help doing the work. আশা করি তোমাদের এই প্রবলেমটা বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। যদি তোমাদের এই ধরনের ভিডিও আরও জানতে চাও, পেতে চাও, তোমরা অবশ্যই আমার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে দেবে। আমি তোমাদের জন্য আবার নতুন ভিডিও এনে আবার এই ব্যাপারটাকে অবশ্যই ক্লিয়ার করব। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটা টিপে দেবে। যদি মনে হয় এটা শেয়ার করা দরকার আছে তাহলে আরও বেশি বেশি শেয়ার করবে, যাতে তুমি এবং তোমার বন্ধুরা এবং তোমার পরিচিতরা যেন এ ধরনের ভিডিও পেতে পারে, তাদের যেন অবশ্যই হেল্প হয়।